আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমি আমার ছোট্ট একটা ভিডিও তৈরি করব আপনাদের জন্য। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আর আমার কি সমস্যার জন্য আমি এই ভিডিওটা করতেছি আর আপনাদেরকে শেয়ার করতেছি সেটাই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিও দেখতে থাকেন, কেউ টেনে বা স্কিপ করে দেখবেন না, তাহলে মিস করতে পারেন। এই দেখেন, এই গাছটা আমার কিন্তু কত সুন্দর দেখা যাচ্ছে। ওটাও, এটাও, এটাও গাছগুলো সুন্দর দেখাচ্ছে। আপনাদের দেখাবো আমি। আমার গাছ সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু সবগুলো না, কিছু কিছু গাছের সমস্যা আছে। সেই সমস্যাটার জন্য আজকে আমি এই ভিডিওটা, কি সমস্যা আর কি কি করতেছি সেটাই আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই গাছের উপরটা খুব ভালো, কিন্তু নিচে দেখেন, এই দেখেন পাতাগুলো কেমন মুচড়িয়ে যাচ্ছে, কেমন যেমন মনে হচ্ছে যে মারা যাবে মারা যাবে বাপ। এই দেখেন পাতা একদম শুকিয়ে গেছে, গাছের কাণ্ড সব কিছু ঠিক আছে। দেখেন, এই দেখেন পাতাগুলো কেমন মারা যাচ্ছে, কিন্তু উপরে এইখানে ঠিক আছে, এখানে সমস্যা আছে। এই সমস্যার জন্য আমি এখন এটার সাথে কিছু ভিটামিন স্প্রে করব। গতকালকে হয়তো আপনারা দেখছেন ভিডিওটা, এই ভিডিওতে আমি কিছু বিষ প্রয়োগ করছি। আজ এটার সাথে আজকে কিছু ভিটামিন প্রয়োগ করব। দেখেন এই গাছগুলা কীরকম কীরকম যখন গাছগুলো মারা যাবে এরকম হয়েছে। এই দেখেন এটার একই অবস্থা, এটা যখন গাছটা পুরোটাই মারা যাচ্ছে এরকম। এখন ফুল ছাড়তেছে, এই দেখেন ফুল, ফুলের মাঝে এইরকম হচ্ছে গাছগুলা। এই দেখেন এটার মধ্যে ফুল আছে, এটা সতেজ আছে, এটাও ঠিক আছে। ওই দেখুন ওই গাছটা আবার সমস্যা করতেছে, ওই যে ওইটা সমস্যা, এটা সমস্যা, ওইটা আবার ঠিক আছে। আবার ওই পাশে দেখেন ওইখানে ওইখানে সমস্যা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে কিছু ভিটামিন প্রয়োগ করব, সেই ভিটামিনগুলো কি কি প্রয়োগ করব সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে খুলে খুলে একটা একটা দেখাচ্ছি আমি কি কি প্রয়োগ করব। এই দেখেন আমি এগুলো এখন প্রয়োগ করব। এই দেখেন চেলা জিঙ্ক, এদের সাথে জিঙ্ক প্লাস দস্তা আছে, এটা বোরন, এটা মিম বোরন আর কি, এটা মিম প্যাক্সের। আমি কোম্পানির স্বার্থে আমি এটা প্রয়োগ প্রচার করছি না, এটা আমি নিজে যেগুলো ব্যবহার করতেছি সেগুলো আমি বলতেছি আপনাদের কাছে। এই দেখেন একটা গ্রিন টনিক, এটাও কিন্তু একই রকম প্রায় মনে হচ্ছে আমার কাছে। এই সবটি উপাদান কিন্তু প্রায় কম বেশি একই রকম। তারপর আমি এটা ব্যবহার করব। এটা শুধু ফল টিকার জন্য একসাথে স্প্রে করে দিচ্ছি। আর এই দুইটা আমি গতকালকে স্প্রে করছি, এটা আপনাদেরকে নাই দেখাই। আর আজকে এখন এই তিনটা একসাথে মিক্স করে তারপর স্প্রে করব। আর এটা 20 থেকে 25 গ্রাম 10 লিটার পানিতে স্প্রে করার জন্য বলছে, সরি 20 থেকে 25 মিলি 10 লিটার পানির সাথে স্প্রে করতে বলতেছে। তাহলে আমি সেই পরিমাণ 1 লিটার পানির সাথে যেহেতু মিক্স করব, সেভাবে আমাকে মিক্স করতে হবে। দুইটা একসাথে মিক্স হয়ে গেছে। এখন আমি বোরনটা দিব। এখন এটাও পরিমাণ মতো দিয়ে তারপর এটা দেখা গেছে 10 থেকে 15 মিলি, এই দেখেন 10 থেকে 15 মিলি, সরি 10 থেকে 15 গ্রাম 10 লিটার পানিতে স্প্রে করার জন্য বলছে। তো যেহেতু আমি এটা এত না, তো আমি যেহেতু 1 লিটার পানি মেতে আমি ওই হারেই ব্যবহার করব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি চেপে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।